নমস্কার, সুস্বাগতম। Welcome to my channel be good and do good. একটা গান আপনারা সবাই শুনেছেন যে পৃথিবী বদলে গেছে যা দেখি নতুন লাগে। ভাবছিলাম প্রথমে একটুখানি আমি গেয়ে শোনাবো, তা যাই হোক, তো গানের কথাটা এই যে পৃথিবী বদলে গেছে যা দেখি নতুন লাগে। সত্যি আমাদের পৃথিবী দিন দিন কিভাবে বদলে যাচ্ছে, পৃথিবীর শক্তিধর দেশগুলো কিভাবে অ্যাক্টিং করছে। আমি পজিটিভ বা নেগেটিভ এরকম কিছু মতামত দিচ্ছি না, সেটা আপনারাই দেবেন। যেমন ধরুন, গত 4 তারিখ থেকে শুরু হয়েছে ওয়ার্ল্ডের 5 জন বিশ্ব নেতার সঙ্গে Donald Trump সাক্ষাৎ করবেন পরপর, এবং গত 4 তারিখ থেকে শুরু হয়েছে। প্রথমে এসেছিলেন যিনি, তিনি হচ্ছেন ইসরায়েলের Netanyahu. Netanyahu এসে যখন বৈঠক করছেন, তার সঙ্গে যে মিটিংগুলো হয়েছে, তারপর যে সাংবাদিক সম্মেলন হয়েছে, তাতে যে বিষয়গুলো উঠে এসেছে সেটা সত্যি একটু অন্যরকম, পৃথিবী বদলে যাওয়ার মতোই। যেমন ধরুন, আমেরিকা ঘোষণা করেছে, Donald Trump নিজে ঘোষণা করেছে যে তারা এই যে প্যালেস্তাইনে যে গাজা স্ট্রিপ, সেই গাজা অংশটা তারা দখল করে নেবে এবং তাকে বদলে ফেলবে, যেটা তাদের স্বার্থেই নিশ্চয়ই কাজে লাগাবে। এবং সেটা Netanyahu খুব ভালোভাবে গ্রহণ করেছে, স্বাভাবিকভাবেই তাদের আনন্দ হওয়ার কথা। কিন্তু বিশ্ব যে পলিটিক্স, জিও পলিটিক্স, সেক্ষেত্রে এটা কতখানি মানে নৈতিক না অনৈতিক, সে বিষয়ে বিভিন্নজন বিভিন্ন রকম মতামত দিয়েছে। আমি যে খবরটা আজকে আপনাদের বলছি, আল জাজিরায় এই খবরটা প্রকাশিত হয়েছে, বিভিন্ন খবরের মাধ্যমে এটা আছে। সেই যে খবরটা যে ইউএস চাইছে যে প্যালেস্তাইনের গাজা স্ট্রিপটাকে তাদের দখল করে নিতে, এবং সেটা সম্পর্কে কি বলছে আজকের খবর, বলছে প্রেসিডেন্ট Donald Trump বলেছেন যে তিনি চান যে প্রতিবেশী দেশগুলিতে ফিলিস্তিনিদের বাস্তুচ্যুত হওয়ার পর যুদ্ধ বিধ্বস্ত গাজা উপত্যকা আমেরিকার দখলে আসুক এবং এই অঞ্চলটি এমনভাবে উন্নত করুক যাতে বিশ্বের মানুষ সেখানে বাস করতে পারে। মানে এখানে যে কথা বলছে যে গাজা স্ট্রিপে যারা বসবাস করে, গাজাটা তো এখন অ্যাকচুয়ালি বসবাসের অযোগ্য হয়ে গেছে, কারণ গত কত দিন ধরে, কত মাস ধরে ইসরায়েল যেভাবে সেখানে আক্রমণ করেছে এবং সেখানকার বিল্ডিংগুলো সব যুদ্ধ বিধ্বস্ত হয়ে গেছে, একেবারে মাটির সাথে মিশে গেছে বললে চলে। তারপর সেই এলাকার মানুষ তাদেরকে বলছে অন্য দেশে পাঠিয়ে দেয়া হবে। Donald Trump তার যে মিটিং হয়েছে সেখানে তিনি বলেছেন সাংবাদিকদের সামনে যে এদেরকে, যেমন ধরুন পাশে ইজিপ্ট আছে, জর্ডান আছে, এরকম বিভিন্ন দেশগুলো যারা আশেপাশে আছে তাদেরকে বিভিন্ন দেশে পাঠিয়ে দেওয়া হবে এবং ওই গাজা অংশটাকে একেবারে সমতল ভূমিতে পরিণত করা হবে, তারপর সেখানে নতুন করে কনস্ট্রাকশন হবে। এবার এটা কতখানি জিওপলিটিক্সের সব মানে গ্রহণযোগ্য বা গ্রহণযোগ্য নয়, সেক্ষেত্রে দেখুন এক এক রকম মতামত পাওয়া যাচ্ছে। যেমন অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ডের জাতিসংঘের বিশেষ দূত ফ্রান্সেসকো আলবানিজ বলেছেন যে ট্রাম্পের পরিকল্পনা বেআইনি, অনৈতিক এবং সম্পূর্ণ দায়িত্বজ্ঞানহীন। তিনি আরও যোগ করেছেন যে তিনি জোরপূর্বক বাস্তুচ্যুতি আন্তর্জাতিক অপরাধ করার পরামর্শ দিচ্ছেন। অর্থাৎ জাতিসংঘের তরফ থেকে এটাকে গ্রহণ করছে না, কিন্তু গ্রহণ না করলে কি আসে যায় ডোনাল্ড ট্রাম্পের? কারণ সারা পৃথিবীর মধ্যে এখন শক্তিশালী দেশ হলো আমেরিকা। এখন জোর যার মুল্লুক তার, জিওপলিটিক্সে এখন সেই জিনিসটাকে মনে হয় আইনত করার একটা চেষ্টা চলছে, তো হতে পারে। আর এটা যে হামাস গ্রহণ করবে না সেটা স্বাভাবিক, হামাস এটা গ্রহণ করবে না। তারা একটা প্রতিক্রিয়া দিয়েছে এবং একটা বিবৃতি প্রকাশ করেছে। সেই বিবৃতিতে বলেছে যে, যেখানে বলা হয়েছে যে তার পরিকল্পনা মানে হামাসের পরিকল্পনা যে এই অঞ্চলে বিশৃঙ্খলা ও উত্তেজনা সৃষ্টির একটি রেসিপি, মানে Donald Trump যেটা বলেছেন, গাজা উপত্যকার আমাদের জনগণ এই পরিকল্পনাগুলি সফল হতে দেবে না, অর্থাৎ তারা আবার বিরোধ প্রকাশ করেছে। আচ্ছা, গাজার উপরে যা ঘটে গেছে সেখানে হামাসরা ছিল, তাদের উপর আক্রমণ করে গাজাটাকেই ধ্বংস করে দেয়া হয়েছে। হামাসকে আমি কোনো মতেই সমর্থন করি না আমি ব্যক্তিগতভাবে, কারণ কোনো এই যারা জঙ্গি কাজ করে, জঙ্গি আর কি, সাধারণ মানুষকে হত্যা করে যেসব জঙ্গিগুলো, তাদেরকে কোনো মতেই সমর্থন করা যায় না। এবং তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য, সেই হামাসকে শিক্ষা দেওয়ার জন্য ইসরায়েল যে অ্যাকশনগুলো নিয়েছে তার ফলে গাজায় এই ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এখন কিছুদিন আগে আপনারা শুনেছেন যে যুদ্ধবিরতি হয়েছে, সেখানে সিজফায়ার হয়েছে, এবং আজকে মানে গতকাল Netanyahu কে পাশে বসিয়ে Donald Trump বললেন সে গাজাটাকে দখল করে নেবে। এখন এই যে এ তো প্রথম একজন লিডারের সঙ্গে কথা হলো Netanyahu র সঙ্গে, এরপর আরো পাঁচজনের সঙ্গে, আরো চারজনের সঙ্গে হবে পরপর, এবং 13 তারিখে মানে পঞ্চম যে ব্যক্তি ওয়ার্ল্ড লিডার যার সঙ্গে কথা বলবেন তিনি হলেন আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তা Netanyahu কে সঙ্গে নিয়ে প্রথমেই এত বড় একটা চমক তিনি এনে ফেলেছেন, তারপরে আরো কত বড় চমক আনতে পারে সেটার জন্য আমরা অবশ্য অপেক্ষা করব। আর গাজার এই যে ঘটনা, এই ঘটনায় একটা জিনিস এখানে বলছে যে আল জাজিরার যে সংবাদ সে প্রকাশ করছে যে ইসরায়েলের সঙ্গে যে যুদ্ধ হয়েছে গাজায়, সেখানে প্রায় 61,700 জনেরও বেশি মানুষ নিহত হয়েছে, হাজার হাজার মানুষ নিখোঁজ হয়ে গেছে, যাদেরকে মৃত বলে ধরা হচ্ছে।
এখন এই যে ঘটনা জিওপলিটিক্সের কিভাবে প্রভাব ফেলবে, তবে একটা জিনিস এখানে পরিষ্কার, যদি এটাকে ইমপ্লিমেন্ট করা হয়, মানে আমেরিকা যদি ইমপ্লিমেন্ট করতে পারে গাজাতে এই পরিকল্পনা, তাহলে কিন্তু আইমেক বেশ পরিষ্কার হবে। আইমেক যেটা ইন্ডিয়া থেকে ইউরোপ পর্যন্ত একটা রোড ইনিশিয়েটিভ করা হয়েছিল, যেটা আইমেক, সেই আইমেকটা আটকা পড়ে যাচ্ছিল কারণ এই গাজার যুদ্ধ, গাজা ইসরায়েলের মধ্যে যুদ্ধ, এবং ওটাকে ওই আইমেক যাতে না হয় তার জন্য কিন্তু চীন হামাসকে হেল্প করছিল, ইরান হামাসকে হেল্প করছিল। এই রাস্তাটা হয়ে গেলে কিছু দেশের খুব উপকার হবে, কিন্তু এই যারা এই চায়না, ইরান এই জাতীয় দেশগুলো যারা আছে তাদের পক্ষে খুব ক্ষতিকর হবে। তারা এই কাজটা করেছিল। এখন আইমেকটা পরিষ্কার হয়ে যাবে, আইমেকের রাস্তা তৈরি হয়ে যাবে, এটা ইন্ডিয়ার পক্ষেও কিন্তু লাভবান হবে। তো এখন এই যে ঘটনাটা ঘটতে চলেছে, যে ঘটনা Donald Trump নিজে মুখেই স্বীকার করেছেন যে তারা দখল করে নেবে এবং সেটাকে সমতল ভূমি বানিয়ে পরে কনস্ট্রাকশন করা হবে, এটাকে আপনারা কতখানি গ্রহণ করছেন? আপনারা কিভাবে দেখছেন? গ্লোবাল জিওপলিটিক্সটা কিভাবে কোন দিকে যাচ্ছে? আপনি কি এর পক্ষে বলছেন না বিপক্ষে বলছেন, নাকি আমেরিকা যেটা করছে ঠিক করছে? ওয়ার্ল্ডের মানুষ অবশ্যই দুভাগ হয়ে যাবে, কেউ বলবে না এটা ভুল করছে, আবার কেউ বলবে ঠিক করছে। আপনি কোন দলে লিখে জানান কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।